নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং নিউজ বন্ধুরা, obc certificate বাতিল মামলা থেকে উঠে আসছে। এই obc certificate বাতিল মামলায় এদিন অর্থাৎ সোমবার দেশের সর্বোচ্চ আদালত কী নির্দেশ দিলেন তা আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই মামলার সঙ্গে জড়িত যে কোনো আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করি। রাজ্যের obc certificate বাতিল সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু এই obc certificate বাতিল মামলা সংক্রান্ত কোনো সুরাহা সুপ্রিম কোর্টে মিলছে না। তার জন্য চাকরি প্রার্থীদের মধ্যে সংশয় তৈরি হচ্ছে। প্রসঙ্গত বলে রাখি, গত বছর অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এর বিচারপতি মাননীয় রাজশেখর মান্থার ও বিচারপতি মাননীয় তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ রাজ্যের প্রায় বারো লক্ষ obc certificate বাতিল করে দেয়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানায়, দু হাজার দশ সালের পর রাজ্য সরকার যে সমস্ত obc certificate প্রদান করেছিলেন সেই সমস্ত obc সার্টিফিকেটগুলি নির্দিষ্ট পদ্ধতি মেনে তৈরি হয়নি। ফলে দু হাজার দশ সালের পর obc সার্টিফিকেটগুলি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের এই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন রাজ্য সরকার এবং তার পরবর্তী সময়ে পৃথকভাবে সুপ্রিম কোর্টে মামলা করেন পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশনও। এই কেসের পিটিশনারের পক্ষ থেকে এদিন অর্থাৎ সোমবার এই মামলাটি সুপ্রিম কোর্টে মেনশন করানো হয়েছিল। তারপর সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কি বলছে দেখুন, এই obc certificate বাতিল মামলাটি ডায়েরি নাম্বারটি উল্লেখ করা আছে দেখুন সাতাশ হাজার দুশো সাতাশি। এটি সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করা হয়েছিল আঠারো ছয় দু হাজার চব্বিশ তারিখে এবং এর কেস নম্বরটি পরপর উল্লেখ করা আছে এবং সিএনআর নাম্বারটিও পরপর উল্লেখ করা আছে। এই obc certificate বাতিল মামলাটি সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় বি আর গাভই ও বিচারপতি মাননীয় অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চে দীর্ঘদিন ধরে এই মামলাটি অর্থাৎ obc certificate বাতিল সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টে চলছে। তারপর এই কেসের সঙ্গে জড়িত স্ট্যাটাসটি উল্লেখ করা আছে। তারপর কি বলছে দেখুন, tentatively case may be listed on likely to be listed on আঠারো তিন দু হাজার পঁচিশ কম্পিউটার জেনারেটেড, অর্থাৎ এই obc বাতিল সংক্রান্ত মামলাটি আবার পুনরায় আঠারো তিন দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে শুনানির জন্য লিস্টেড করা হয়েছে। তাই দেখা যাচ্ছে যে এই obc certificate বাতিল মামলার কেসটি আবার পুনরায় প্রায় এক মাস পিছিয়ে গেল। ফলে চাকরি প্রার্থী যারা আছেন পশ্চিমবঙ্গের সেই সমস্ত প্রার্থীদের মধ্যে আবার তাদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্নর মুখে চলে গেল। কারণ এই obc certificate বাতিল মামলাটি যদি কোনো সুরাহা না হয় তাহলে পশ্চিমবঙ্গ সরকার কোনো রিক্রুটমেন্টই আবার নতুনভাবে চালু করতে পারছে না, তার জন্য নিয়োগ প্রক্রিয়া অনেক থমকে আছে। ফলে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ আরও অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছে।